হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকে আমি তোমাদের মটরশুঁটি দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। গরম গরম রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতে তো দারুণ লাগে, গরম গরম ভাতের সঙ্গেও খেতে দুর্দান্ত লাগে। যেহেতু বাজারে এখন প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম মটরশুঁটির এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে 250 থেকে 300 গ্রামের মতো ফ্রেশ মটরশুঁটি নিয়েছি। কালারটা দেখেই বুঝতে পারছো একদম সবুজ। আর এই মটরশুঁটিটাকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখো এইভাবে একদম ঝাঁকানাকা করে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম, কারণ এই মটরশুঁটির একটা খুব সুন্দর মিহি পেস্ট করে নিতে হবে। তো দেখো ঝাঁকানাকা করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 1 ইঞ্চি মতো আদা। এইভাবে একটু টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই 1 ইঞ্চি মতো আদা দিয়ে দিলাম। আর 2 থেকে 3 চামচের মতো জল দিয়ে খুব সুন্দর একটা মিহি পেস্ট করে নিতে হবে। এই সময় কিন্তু মটরশুঁটির মধ্যে খুব বেশি জল দেওয়া যাবে না, সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিলাম। এই দেখো এইরকমভাবে কিন্তু মটরশুঁটির একটা মিহি পেস্ট করে নিতে হবে। আর মটরশুঁটির মধ্যে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না। এবার একটা মিক্সিং বোলের মধ্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে পেস্টটাকে ঢেলে নেব। এইবারে মিক্সিং জারের মধ্যে আমি 1 চামচের মতো মটরশুঁটির পেস্ট রেখে দিয়েছি, এটা আমি পরে রান্নার কাজে লাগাবো, সেটা তোমরা দেখতে থাকো। তারপরে মিক্সিং বোলের মধ্যে যে মটরশুঁটির পেস্টটা আমি নিয়েছি তার মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 2 চামচ বেসন। বেসনটা এখানে আমি বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করছি, সুতরাং 2 চামচের বেশি কিন্তু বেসন দেওয়া যাবে না, তাহলে বেসন বেসন গন্ধ বেরোবে, সেটা কিন্তু ভালো লাগবে না। এবারে বেসনটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা বেসন আর মটরশুঁটির একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। আর এই পেস্টটা কিন্তু এরকম একটু গাঢ় করে তৈরি করতে হবে, খুব যেন নরম না হয়ে যায়, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। তারপরে এরকম একটা কাদ উঁচু স্টিলের থালা আমি নিয়ে নিলাম, আর স্টিলের থালার মধ্যে একটু ঝাঁকানাকা করে সাদা তেল এইভাবে ব্রাশ করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে আমি তেল ব্রাশ করে নিলাম। এবারে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছি মটরশুঁটির, সেই পেস্টটাকে এইভাবে থালার মধ্যে দিয়ে দিতে হবে। মটরশুঁটির পেস্টটাকে থালার মধ্যে দিয়ে এইভাবে হাতা বা চামচের সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তো দেখো খুব সুন্দর করে চারিদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি, মানে সেট করে নিতে হবে। আর মটরশুঁটির এই লেয়ারটা একটু মোটা করে তৈরি করতে হবে, তাহলে বেশ সুবিধাই হবে। তো দেখো খুব সুন্দর করে ঝাঁকানাকা করে আমি মটরশুঁটির পেস্টটাকে থালার মধ্যে সেট করে দিয়েছি। আর দেখেই বুঝতে পারছো একটু মোটা করে কিন্তু লেয়ারটাকে তৈরি করতে হবে। তারপরে চলে যেতে হবে কড়াইয়ের কাছে।
কড়াইতে আমি 2 মগের মতো জল দিয়ে দিয়েছি, আর জলটা যখন টকবক টকবক করে ফুটতে শুরু করেছে জলের মধ্যে এরকম একটা রিং বা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপরে খুব সাবধানে কড়াইশুঁটি বা মটরশুঁটির থালাটাকে এইভাবে সাবধানে বসিয়ে দিতে হবে। তারপরে এটাকে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে 10 মিনিট ভাপিয়ে নিতে হবে। তো দেখো ধামাচাপা দিয়ে দিলাম। এইবারে ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো আমি পেঁয়াজ কলির একটা ফুল দিয়ে এরকম ছিদ্রটিকে বন্ধ করে দিলাম। তারপরে ধামাচাপা দিয়ে 10 মিনিট এটাকে ভাপিয়ে নেব। মটরশুঁটিকে 10 মিনিট ভাপা হতে বসিয়ে দিয়ে এদিকে মিক্সিং জারের মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে যে আমি 1 চামচের মতো মটরশুঁটি বাটা রেখেছিলাম তার মধ্যে ধনেপাতার ডাঁটিগুলোকে দিয়ে দিচ্ছি, আর পাতাগুলোকে রেখে দিয়েছি, পরে ব্যবহার করব। আর এইভাবে যদি একটু ধনেপাতার ডাঁটি দেওয়া যায় তাহলে খুব সুন্দর টেস্ট হয়, ফ্লেভারটাও দুর্দান্ত হয়। দিয়ে দিলাম 1 ইঞ্চির মতো আদা কুচি আর 8 থেকে 10টার মতো কাজু বাদাম। তো দেখো কাজু বাদাম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো 2 চামচের মতো চার মগজ। তোমাদের কাছে যদি চার মগজ না থাকে কাজু বাদাম দিয়ে দেবে, কাজু বাদাম না থাকলে চার মগজ দিয়ে দেবে, যেটা থাকবে সেটা দিয়ে দেবে। তারপরে দেখো দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত। এই রান্নাটা আমি নিরামিষভাবে তৈরি করছি, তাই কোনো রসুন দিলাম না। তোমরা চাইলে কিন্তু এখানে 2 কোয়া রসুন দিয়ে দিতে পারো, তাতে বেশ সুন্দর একটা ফ্লেভার হবে। তারপরে সামান্য একটু জল দিয়ে দিলাম, আর লাস্টে দিয়ে দিচ্ছি 2টো কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে ঝাল দিয়ে দেবে। তারপরে সামান্য একটু জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। এইবারে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। 10 মিনিট পরে চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে মটরশুঁটিকে খুব ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে চেক করে দেখছি যে ভেতরে কাঁচা ভাব আছে কিনা। তো দেখো ছুরির গায়ে লেগে যাচ্ছে না, মানে ভেতরে কাঁচা ভাব নেই। এবারে খুব সাবধানে থালাটাকে নামিয়ে নিতে হবে। তো দেখো খুব সাবধানে এইভাবে থালাটাকে নামিয়ে নেব। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু মটরশুঁটিটাকে ভাপানো হয়ে গেছে, আর কড়াইতে দেখো জলটা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। থালাটাকে নামিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে মটরশুঁটিটাকে ঠান্ডা করে নিতে হবে। তো ফ্যানের হাওয়ায় খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। উপরটা দেখো একদমই শুকিয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর থালার চারিদিক থেকে কিন্তু মটরশুঁটিটা অটোমেটিক্যালি কিন্তু খুলে আসছে। এবার একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে পিস পিস করে কেটে নিতে হবে। আমি আমার পছন্দ মতো চৌকো চৌকো করে পিস করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে এখানে কেটে নেবে। বরফির আকারেও কিন্তু শেপ দিয়ে কেটে নিতে পারো। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে আমি পিস পিস করে মটরশুঁটিটাকে কেটে নেব। এইবারে মটরশুঁটির এই টুকরোগুলোকে চামচের একটা পেছন দিয়ে খুব সুন্দর করে তুলে নিতে হবে। অটোমেটিক্যালি এগুলো খুলে আসবে। যেহেতু থালার গায়ে আগে থেকে তেল ব্রাশ করা ছিল, তাই দেখবে খুব সহজেই মটরশুঁটির এই টুকরোগুলোকে তুলে নিতে পারবে। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল। এটাকে তোমরা পনিরও বলতে পারো, আবার ধোকাও বলতে পারো, মটরশুঁটির ধোকা। তো দেখো কত সুন্দর একদম স্মুথভাবে খুলে আসছে আর খুব সুন্দর তৈরি হয়েছে, দেখেই বুঝতে পারছো একদম স্মুথ তৈরি হয়েছে। আর এইগুলো মটরশুঁটি এইভাবেও কিন্তু তোমরা খেতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটা মটরশুঁটির টুকরো তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিলাম, দেখো কত সুন্দর তৈরি হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে, এমনি এমনিই কিন্তু খাওয়া যায়। একটি প্লেটের মধ্যে আমি নামিয়ে নিলাম। একদম দেখো মনে হচ্ছে না মটরশুঁটির পনির অথবা মটরশুঁটির ধোকা, দেখো কত সুন্দর তৈরি হয়েছে। এইবারে আবারও চলে আসলাম কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে কড়াইতে দিয়ে দিলাম 4 থেকে 5 চামচের মতো সর্ষের তেল। এই রান্নাটা চেষ্টা করবে সর্ষের তেলে করতে, তাহলে দুর্দান্ত টেস্ট হবে। এবারে মটরশুঁটির টুকরোগুলোকে বা ধোকাগুলোকে এইভাবে ভেজে নেব। একবারে সব ভাজবো না, হাফ এখন ভেজে নেব, বাকিটা পরে ভেজে নেব। এবারে মটরশুঁটির এই ধোকাগুলোকে ভাজতে ভাজতে এদিকে একটা গুঁড়ো মশলার আমি পেস্ট তৈরি করে নেব। তার জন্য দেখো একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা এখানে আমি একটু বেশি নিলাম। আর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য নিয়েছি, তোমরা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপর অল্প করে একটু জল দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে গুঁড়ো মশলার একটা পেস্ট আমি তৈরি করে নেব। তো দেখো খুব সুন্দর করে ঘোটানাটা করে একটা গুঁড়ো মশলার পেস্ট তৈরি করে নিলাম। তারপরে আবারও চলে আসলাম কড়াইয়ের কাছে। মটরশুটির ধোকাগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার একটি প্লেটে আমি তুলে নেব। বাকি মটরশুটির ধোকাগুলোকেও ঠিক একই রকমভাবে উল্টে পাল্টে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। এতে খেতে কিন্তু বেশ ভালো লাগে, এইভাবেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো সমস্ত টুকরোগুলোকে আমি তুলে নিলাম। বাকি মটরশুটির ধোকাগুলোকেও ঠিক একই রকমভাবে উল্টে পাল্টে 2 মিনিট সময় ধরে একটুখানি ভেজে নিতে হবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। সমস্ত মটরশুটির টুকরোগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে তুলে নিয়েছি। এইবার ওই কড়াইতে দিয়ে দেবো আরও 3 থেকে 4 চামচের মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে এইভাবে দু টুকরো করে দিলাম। তারপরে হালকা করে একটু ঘোটানাটা করে নিলাম। এইবারে এর মধ্যে ফোড়নে দেবো হাফ চামচ জিরে, দুটো লবঙ্গ, দুটো এলাচ, দু টুকরো দারচিনি আর একটা তেজপাতা। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা করে মশলাটাকে ভেজে নিতে হবে। যখন এই গোটা মশলা থেকে খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সেই গুঁড়ো মশলা। যে গুঁড়ো মশলাটা আমি জলে গুলে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা করে নেব আর ওই বাটিটা ধোয়া জলটাও দিয়ে দেবো। তারপরে খুব সুন্দর করে গোটানাটা করে একটু এটাকে কষিয়ে নেব। যখন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে মিক্সিতে পেস্ট করে রাখা সেই কাজু বাদাম, পোস্ত, চারমগজ একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তারপরে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা করে এটাকেও মিশিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে গোটানাটা করে নিতে হবে। আর এর মধ্যেও কিন্তু সেই বাটি ধোয়া জলটা দিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা টেস্ট হবে। তো দেখো বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। তো দেখো স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। তারপরে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে মশলাটাকে 2 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে একটু চিনি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। যে কোনো নিরামিষ রান্নাতে একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালোই লাগে, তো অবশ্যই একটু চিনি দিয়ে দেবে, তাহলে একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে।
মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। তো দেখো আমি জলটা কিন্তু গরম করে রেখেছিলাম, সেই গরম জল দিয়ে দেবো, তাহলে কিন্তু টেস্টটা আরও দুর্দান্ত হবে। তারপরে জলটা অ্যাড করে খুব সুন্দর করে ঘোটনাটা করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে আবারও ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে ঝোলটাকে ফুটতে দিতে হবে। ঝোলটা যখন ফুটতে শুরু করেছে তখন ঢাকনা তুলে ঝোলটাকে আবারও খুব সুন্দর করে ঘোটনাটা করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই মটরশুঁটির টুকরো বা মটরশুঁটির ধোকাগুলোকে দিয়ে খুব সুন্দর করে ঝোলের সঙ্গে ঘোটনাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে আবারও ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে 4 থেকে 5 মিনিটের জন্য এটাকে রান্না করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে এটাকে রান্না করে নেব। এখন আমি তোমাদের 5 মিনিট পরে দেখাচ্ছি মটরশুঁটির ধোকা একদমই রান্না হয়ে গেছে। লাস্টে দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। এখানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ শাহি গরম মশলা দিলাম, আর সামনে একটু ধনেপাতা কুচি দিয়ে খুব সুন্দর করে একটু হালকা করে একটু ঘোটানাটা করে গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিলাম। এবার একটি প্লেটে আমি সার্ভ করে নেব। তো বন্ধুগণ, আজকের এই মটরশুঁটির ধোকা রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক করে বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারা ওই সহজ সুন্দর রেসিপিটা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারে। আর আমার এই চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। লাস্টে আরেকটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। যেহেতু কাজু বাদাম বাটা দিয়ে আছে তাই কিন্তু কালারটা একটু সাদা সাদা হবে। যে কোনো গরম গরম রুটি পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।